কৃষি মরশুমে কৃষকদের সহযোগিতা করছে না কৃষি দপ্তর এবং হর্টিকালচার দপ্তর। এই দু দপ্তরের এহেন ভূমিকার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে রাজ্যের জেলা এবং মহকুমা ভিত্তিক বিক্ষোভ প্রদর্শন করবে সারা ভারত কৃষক সভা ত্রিপুরা রাজ্য শাখা। সংগঠনের সাম্প্রতিক বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। 15 নভেম্বরের পর থেকে শুরু হবে এই কর্মসূচি। কৃষি দপ্তর এবং হর্টিকালচার দপ্তর থেকে কৃষকরা তেমন কোনো ধরনের সহযোগিতা পাচ্ছেন না, এই অভিযোগ সারা ভারত কৃষক সভার ত্রিপুরা রাজ্য শাখার। রবিবার সাংবাদিক সম্মেলন করে এই অভিযোগ উত্থাপন করেন সংগঠনের রাজ্য সম্পাদক পবিত্র কর। সাংবাদিক সম্মেলনে তিনি জানান, বর্তমান সময়ে ধানের চাষ চলছে। এবছর ধানের উৎপাদন খুব কম হবে, কারণ কৃষকরা ইউরিয়া সার পাচ্ছেন না। কৃষি দপ্তর এবং হর্টিকালচার দপ্তর কৃষকদের প্রয়োজনীয় ইউরিয়া সার প্রদান করছে না। এর ফলে কৃষকরা অনেক বেশি দাম দিয়ে ইউরিয়া সার কিনতে বাধ্য হচ্ছেন। যারা সার কিনে জমিতে ব্যবহার করতে পারছেন, তাদেরই ফলন ভালো হবে বলে জানান সারা ভারত কৃষক সভার রাজ্য সম্পাদক। তিনি আরও জানান, বর্তমানে সবজি চাষের মরশুম চলছে, কিন্তু এগ্রিকালচার দপ্তর এবং হর্টিকালচার দপ্তর থেকে কৃষকদের প্রয়োজনীয় বীজ প্রদান করা হচ্ছে না। এখনও পর্যন্ত কৃষকদের কাছে আলুর বীজ পৌঁছায়নি, তাই কৃষকদের লুধিয়ানা এবং পশ্চিমবঙ্গের আলু বীজের উপর নির্ভর করতে হচ্ছে। সাংবাদিক সম্মেলনে পবিত্র কর অভিযোগ করে জানান, কৃষি মরশুমে কৃষকদের সহযোগিতা করার ক্ষেত্রে হর্টিকালচার দপ্তর এবং এগ্রিকালচার দপ্তরের ভূমিকা শূন্যের কোঠায় এসে দাঁড়িয়েছে। সংশ্লিষ্ট বিষয়ে মন্ত্রী এবং আধিকারিকদের কোনো হেলদোল নেই। এরই প্রতিবাদে জেলা এবং মহকুমা ভিত্তিক হর্টিকালচার দপ্তর এবং এগ্রিকালচার দপ্তর সহ ডিএম অফিসের সামনে বিক্ষোভ প্রদর্শন করবে সারা ভারত কৃষক সভা ত্রিপুরা রাজ্য শাখা। 15 নভেম্বরের পর থেকেই কর্মসূচি শুরু হবে বলে জানান তিনি।
রাজ্যের কৃষকদের সাহায্য করার জন্য কৃষি দপ্তর, তার হর্টিকালচার দপ্তর, তার ভূমিকা এই জায়গাতে শূন্যের কোঠায় এসে দাঁড়িয়েছে। অপরদিকে এই যে সিজন আসছে সামনে, বোরো এবং সবজি, সেই জায়গায় দাঁড়িয়ে সেচ ব্যবস্থা, যেটা রিপোর্ট এসছে, প্রতিদিনই খারাপ হয়ে যাচ্ছে। সারাইয়ের কোনো ব্যবস্থা নেই। নতুন কিছু কিছু হয়তো এরা উদ্যোগ নিয়ে করছেন, কিন্তু এগুলো কৃষকের, সাধারণ কৃষকের কোনো সাহায্য আসছে না। এই হলো আজকে কৃষি অবস্থা। তা আমরা সিদ্ধান্ত নিয়েছি আমাদের রাজ্য কমিটিতে, আমাদের সাংগঠনিক কতগুলি কাজ আছে নভেম্বরের 10 থেকে 20 তারিখের মধ্যে, এর পরবর্তী পর্যায়ে আমরা রাজ্যের প্রত্যেকটা আগরতলা সহ জেলা মহকুমায় কৃষি দপ্তর এবং হর্টিকালচার দপ্তর, ডিএম অফিস, সেখানে আমাদের বিক্ষোভ প্রদর্শন করা হবে ব্যাপকভাবে, যাতে এটা করা যায় আর কি। কারণ এখন
সাংবাদিক সম্মেলনে সারা ভারত কৃষক সভা রাজ্য নেতৃত্ব পবিত্র কর আরও জানান, বর্তমানে গোটা রাজ্যে কৃষি মরশুম চলছে, তাই এই সময়ে বিভিন্ন প্রান্তের কৃষকদের জড়ো করে রাজ্য ভিত্তিক কোনো আন্দোলন কর্মসূচি গ্রহণ করা হবে না। জেলা ভিত্তিক এবং মহকুমা ভিত্তিক এই বিক্ষোভ প্রদর্শন কর্মসূচি গ্রহণ করা হবে। Bureau report, Asian Times.